জমিনের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে জান্নাতি এই প্রোগ্রামের ভিতরে আমাকে আপনাকে বসাইলেন। মুসলমান, যিনি আমাদেরকে বসাইছেন, যিনি আমাদেরকে আসার তৌফিক দান করছে, যিনি আমাদেরকে জান্নাতি প্রোগ্রামে কবুল করছে, আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে একসাথে বলুন তিনি কে? হয় না একসাথে বলুন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি এমন একজন মালিক, আমি এমন একজন সৃষ্টিকর্তা যেই মালিকের কোনো লয় নাই ক্ষয় নাই। নাসিরনগরের মুসলমান, এমন এক জান্নাতি প্রোগ্রামের ভিতরে আমরা বসলাম। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন গুনাহগার উম্মতকে তরানেওয়ালা আমার আপনার নবী ডাক দিয়া বলে, জমিনবাসীরা, যদি গরমের ভিতরে বেশি করে ইবাদত কর, গরম থাকা সত্ত্বে কষ্ট থাকা সত্ত্বেও যদি কোনো বান্দা বান্দি জান্নাতি প্রোগ্রামে বসে যায়, যদি কোনো বান্দা বান্দি জান্নাতি প্যান্ডেলের ভিতরে চলে আসে, যদি কোনো বান্দা বান্দি জান্নাতি প্রোগ্রামের ভিতরে বসে, যুবক ভাই, মুরব্বী বাবা, দুনিয়ার হাজারো ব্যস্ততাকে ছেড়ে দিয়ে, দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে আমি আর আপনি যারা জান্নাতের বাগানের ভিতরে বসে গেলাম, আমি আর আপনি যারা জান্নাতি প্রোগ্রামে এসে গেলাম, আমার আপনার নবী ডাক দিয়া বলে, যদি কোনো বান্দা বান্দি ওই দুনিয়ার স্বার্থকে ভুলে গেল, দুনিয়াকে পিছনে ফেলে যারা জান্নাতের বাগানে বসে গেল, দুনিয়াকে যারা পিছনে ছেড়ে দিল, দুনিয়াকে যারা সামান্য সময়ের জন্য লাথি মারল, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন নবী কয়, বান্দা বান্দিগুলি জান্নাতি প্রোগ্রামের ভিতরে বসে যাবে।
যতক্ষণ সময় জান্নাতের বাগানে থাকবে আমার আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। একসাথে জবান খুলে বলা যাবে কি মারহাবা? একসাথে জোরে বলুন মারহাবা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইকুড়া কমান, ইকুড়া কমায় সাউন্ডটা বাড়ান। আল্লাহু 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 আল্লাহ, তুমি রহিম তুমি রহমান, তুমি যে জব্বার, আমি তোমার নাফরমান বান্দা বড় গুনাহগার। আল্লাহ, মজা হইতেছি না তো? হো আল্লাহ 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 আল্লাহ। আবার একটু একটু বাড়ান, বাড়ায় সাউন্ডটা বাড়ান। আল্লাহ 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 ও আল্লাহ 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 আল্লাহ। তুমি খাওয়াও তুমি পড়াও, তোমারই তো সব অনুদান, আমি তোমার না ফরমান বান্দা বড় গুনাহগার। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যেটা গ্রামের মুসলমান আজকে ঐতিহ্যবাহী দরবার শরীফে বসে গেলাম। এই গাউসিয়া দরবারে এই জান্নাতি প্রোগ্রামের ভিতরে আমাকে আপনাকে আল্লাহ কবুল করেছেন। আমি আপনাদের সম্মুখে আধা ঘন্টার সময়ের ভিতরে কি আলোচনা করে শোনাবো, কোন দিকে আলোচনা করব বুঝে পাচ্ছি না রে বাবা। যদিও সময় বড় সংক্ষিপ্ত, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। মুসলমান, আল্লাহর ওলির দরবারের ভিতরে আমরা বসে গেলাম। বেলায়েতের কিছু কথা আমাদের জন্য শোনা জরুরি, কিন্তু কলিজার ভিতরে তো আগুন লেগে আছে, আপনাদের অন্তরেও তো আগুন লেগে আছে। হুজুর কেন? এই বাংলাদেশের জমিনে আমি আর আপনি শান্তিতে আছি, আমি আর আপনি নামাজ পড়তেছি, আমি আর আপনি রোজা রাখতেছি, আমি আর আপনি আমার রবের নামের জিকির করতেছি, আমি আর আপনি আমার নবীর নামে দরুদ ও সালাম দিতেছি। কিন্তু মুসলমান, ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইগুলো ভালো নাই, ফিলিস্তিনের জমিনে আমার মুসলমানের বাচ্চাগুলো ভালো নাই, ফিলিস্তিনের জমিনে মানুষ বড় কষ্টের ভিতরে আছে। আল্লাহর কাছে দোয়া করব, মালিক তুমি যেমনি ভাবে আসমান থেকে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য আবাবিল নামক পাখিগুলি তুমি পাঠাইছিল, আল্লাহ আজকে গাউসিয়া আজিজিয়া দরবার থেকে ভক্ত মুরিদের আমরা বলতে চাই রে মালিক আল্লাহ আপনি ওই ফিলিস্তিনের জমিনে আবাবিল নামক পাখির ব্যবস্থা করে দেন। আল্লাহ ফিলিস্তিনের জমিনে আপনি গাইবি সাহায্য দান করেন। মুসলমান, ফিলিস্তিনের জমিনে মুসলমানগুলো বড় কষ্টের ভিতরে আছে। এই ভিডিওগুলো যখন আমাদের সামনে আসে, ফিলিস্তিনের মানুষদেরকে যেমনি ভাবে মারতেছে, ভিডিওগুলো যখন আমাদের সামনে আসে নিজেকে ধরে রাখতে পারি না, নিজেকে সেভ করতে পারি না। কেন সেভ করতে পারি না জানেননি? মুসলমান তো তাকে বলা হয় মানসালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, মুসলমান তো তাকে বলা হয় যেই মুসলমান হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না। জোরে জোরে একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
উঁচু কণ্ঠে বলি আল্লাহু আকবার। আমরা ফিলিস্তিন যদিও না যেতে পারি, যদিও আমাদের ফিলিস্তিন যাওয়ার মতো ক্ষমতা নাই, যদিও ফিলিস্তিন যাওয়ার মতো শক্তি নাই, আজকের গাউসিয়া আজিজিয়া দরবার থেকে মালিকের কাছে দরখাস্ত করছি, মালিক আপনি ফিলিস্তিনের মুসলমানকে আবারও আবাবিলের মাধ্যমে সাহায্য করেন। মালিক আপনি কখন ফিলিস্তিনের ভিতরে আবাবিল পাঠাবেন? মালিক আবারও আপনি ফিলিস্তিনের জমিনে আবাবিল পাঠান না, আবাবিল পাঠান না, আবাবিল পাঠান না। আবাবিলের মাধ্যমে আমার মুসলমান ভাইদেরকে মালিক তুমি সাহায্য করো না। মালিক সহ্য করতে পারি না। ফিলিস্তিনের বাচ্চাগুলো যখন কান্না করে, তাদের জবান যখন, চোখ যখন ভিজে যায় অস্ত্র দ্বারা, আমরা মুসলমান, এক মুসলমান তো আরেক মুসলমানের জন্য কলিজা দিয়ে ভালোবাসি, মহব্বত করি। আমরা তো একই নবীর উম্মত। আল্লাহ মালিক আমরা সহ্য করতে পারি না, আপনি আসমান থেকে আবাবিল দ্বারা আমার মুসলিম ভাইদেরকে আবারও সাহায্য করুন, সাহায্য করুন, সাহায্য করুন। একসাথে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন। আমরা ফিলিস্তিনের মানুষের জন্য কলিজা ভরে দোয়া করছি। আমার দেশের কিছু মানুষ, যদিও আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি, আমরা দেখতে পাইলাম আমার দেশের ভিতরে, এই সোনার স্বাধীন বাংলাদেশের ভিতরে যখন ফিলিস্তিনের বাচ্চাদেরকে মারতেছে, যখন দেখলাম ফিলিস্তিনের মানুষদেরকে মারতেছে, তাদের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে, যখন আমার দেশের মানুষগুলো ফিলিস্তিনের মানুষের প্রেম ভালোবাসা অন্তরের ভিতরে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হৃদয়ের মাঝে নিয়ে রাস্তাঘাটের ভিতরে ময়দানে নেমে গেল, আমার দেশের ভিতরে মানুষগুলো যখন কি করলো, তারা যখন মিছিল আর মিটিংয়ের জন্য পাগল পারা হয়ে গেল, এই দেশের কিছু নামদারি মানুষ দেখতে পাইলাম, তখন বলতেছে, কিও মিয়া তোমরা যে মিছিল করার জন্য নামছো, তোমরা যে মিছিল দিচ্ছ, নামাজ পড়ছো কিনা, ইমান মজবুত আছে কিনা? আমি অবাক হইলাম, বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, যদিও আমি তাকে ইসলামিক স্কলার বলতে চাই না, জামশেদ মজুমদার, যার যার একটা ব্যবসা আছে ঘরের বাজার, সে ঘরের বাজার বিক্রি করে, ধরেন সে মধু বিক্রি করে, হানিনাট বিক্রি করে, তৈল বিক্রি করে, ওই ব্যক্তি যখন স্কলার হয়ে যায় তখন তো আমাদের মনের ভিতরে প্রশ্ন জাগে, তেলওয়ালা কি বলতে পারে? তেলওয়ালা যখন এই দেশের মানুষগুলো দেখলো ফিলিস্তিনের পক্ষে চিল্লাচ্ছে, রাস্তাঘাটে বের হয়ে যাচ্ছে, মিছিল দিচ্ছে, তার ইগুতে লাগলো, সে বলতেছে নামাজ পড়ছে কিনা, ইমান মজবুত আছে কিনা। আমি একটা কথা বলতে চাই, জামশেদ মজুমদারকে খান খুলে শুনে রাখুন, আমার দেশের মানুষ নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, হজ ঠিক মতো না করতে পারে, যাকাত ঠিক মতো না দিতে পারে, দরুদ শরীফ আর জিকির না করতে পারে, একটা মুসলমান যখন আমার দেশের ভিতরে দেশের বাহিরে যখন অসুস্থ হয় বা একটা মানুষ যখন আঘাতপ্রাপ্ত হয়, ইহুদি আর খ্রিস্টানগুলো যখন তাদের উপরে স্টিম রুলার চালায়, আমার বাংলাদেশের সরল মানা মুসলমানগুলি ঘরের ভিতরে বসে থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? যেহেতু আমার দেশের মুসলমানগুলো জেগে গেছে, তাদেরকে যেহেতু তাদের ইমান স্পিরিটকে কেউ থামায় দিতে চায়, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি ওরা ইহুদিদের দালাল। কথা কোন ঠিক কিনা? তারা ইহুদিদের দালাল। আমি গড়ের বাজারকে বলছি, আমি জামশেদ মজুমদারকে বলছি, আমার দেশের ইমানি চেতনা নিয়ে খেলবেন না, আমার দেশের মানুষের ভালোবাসা নিয়ে খেলবেন না। আমার দেশের মানুষ ইমানি চেতনা নিয়ে মাঠে নামছে, ফিলিস্তিনের ভাইদের পক্ষে মিছিল দিচ্ছে। আপনার যদি সহ্য না হয় আপনি ঘরের ভিতরে বসে থাকুন, মন্তব্য করে আমাদের ইমান স্পিরিটকে আপনি কোনোদিন থামায় রাখতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? আর কি কমু ভাই, কোয়ার মতো কোনো ভাষা নাই। বাঙালি এমন এক জাতি, আমরা দেশের প্রধান খেলা নাকি হাডুডু। কোনো মানুষ যখন উপরে উঠে, কোনো মানুষ যখন উপরে ওঠে, আমরা পিছন দিক থেকে নিচ থেকে তার পায়ে ধরে টানাটানি করি, কারণ আমাদের খেলার নামই তো হাডুডু, পায়ের ভিতরে টান দিয়া ধরা। আমরা কোনো মানুষের ভালো সহ্য করতে পারি না। এই বর্তমান সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মানুষগুলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখগুলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভক্ত মুরিদগুলি মাঠে ময়দানে নামছে আর ফ্রি ফ্রি ফিলিস্তিন বলে স্লোগান দিচ্ছে। তারই ধারাবাহিকতায় আমার বাংলাদেশের আলাউদ্দিন জিহাদি, আমার বাংলাদেশের হাসানুর রহমান হুসাইনি, গোলাম রব্বানী কাশিমি, ওরা দেখলাম সেই ফিলিস্তিনের জমিনে চলে গেল। এই দেশের মানুষ অনেকগুলা ত্রাণ দিছে, এইগুলো পৌঁছে দেওয়ার জন্য। ওই ভিডিওগুলো যখন ওখান থেকে ওরা করে করে আমাদের দেশে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে। কিছুদিন আগে আমরা শুনছিলাম কে কে যেন বলল যে ফিলিস্তিনের মসজিদ নাকি ধ্বংস হয়ে গেছে। ওনারা যখন ওখানে গিয়ে নামাজ পড়লো, নামাজ পড়ে ভিডিও বার্তা দিল, এই দেশের মানুষদেরকে আশ্বস্ত করতে চাইলো, আপনারা টেনশন করবেন না, আপনার চিন্তা করবেন না, আল আকসা মসজিদ অক্ষত আছে, আল্লাহ ভালো রাখছে। এই ভিডিও দেওয়ার পরে এই দেশের কিছু নামদারি আলেম, এই দেশের কিছু নামদারি মূল মৌলবী আমি দেখতে পাইলাম ওরা মন্তব্য করতেছে, ওরা নাকি আল্লামা আলাউদ্দিন জিহাদি, হাসানুর রহমান হুসাইনি, গোলাম রব্বানী কাশিমি, ওরা নাকি ব্যবসা করতে গেছে। একবার জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। ওনারা ব্যবসা করতে যায় নাই, বরং আহলে সুন্নাত ওয়াল জামাতের সপক্ষে ফিলিস্তিনি ভাইদেরকে দেখতে গেছেন, ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করার জন্য গেছেন, ফিলিস্তিনি ভাইদের জন্য সহমর্মিতা প্রকাশ করছেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য গর্বের বিষয়। এই দেশে কিছু মানুষ আছে ফিলিস্তিনিদেরকে জরিয়া করে, ফিলিস্তিনিদেরকে কবজা করে, কিছু টাকা কালেকশন করে তাদের পেট বাড়ি করতে চায়। আলাউদ্দিন জিহাদি আর হাসানুর রহমান হুসাইনি, গোলাম রব্বানী কাশিমি যখন ভিডিও বার্তা দিল, তাদের ব্যবসা বন্ধ হয়ে গেল। এই জন্য তাদের ওই পোটলার ভিতরে আগুন লেগে গেছে। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে একসাথে বলুন, ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের সিনার ভিতরে ভালোবাসা আছে না নাই?
আরো জবান খুলে বলুন, আছে না নাই? আমাদের ভালোবাসা থাকতে হবে, ইমানি চেতনা অবশ্যই থাকবে। আমি তো আজকেও ইতিহাসটা বললাম, সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী যখন ফিলিস্তিনটাকে উনি যখন দখল করলেন, উনি যখন জয় করলেন, করার পরে উনি শান্তিতে ঘুমাইতে পারতেছিলেন না, শান্তিতে বসতে পারতেছিলেন না। উনার মনের ভিতরে একটা জ্বালা পয়দা হয়ে গেল, এখনো মনে হয় আমি স্বাধীন হই নাই, এখনো মনে হয় আমি স্বাধীন করতে পারি নাই, কিছু লোক মনে হয় গাপটি মেরে বসে আছে। আপনার ইতিহাস জানেন, একাধারে তিন হাজার আলেমকে উনি হত্যা করেছিলেন। তিন হাজার আলেমের গলার ভিতরে সালাউদ্দিন আল আইয়ুবী ছুরি চালিয়ে দিয়েছিলেন। প্রশ্ন করা হয়, সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী আপনি তিন হাজার আলেমের গলার ভিতরে কেন ছুরি চালিয়েছেন? আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম জবাব দিল, ওরা তো প্রকৃতপক্ষে আলেম নয়, আলেমের বেশ ধরছে, মাথার ভিতরে টুপি আছে, মুখে দাড়ি আছে, শরীরে জুব্বা আছে, কিন্তু ওরা ইহুদিদের দালাল, এই জন্য তাদেরকে জবাই করে দিছি। আমার দেশের ভিতরেও ইহুদিদের কিছু দালাল আছে না নাই? আরো জবান খুলে বলুন, আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর পয়গাম্বরগুলি, বিশেষ করে গাউসিয়া আজিজিয়া দরবার শরীফের আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত সৈয়দ সিরাজুল ইসলাম সাহেব, উনি ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলেছেন, উনি ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, ফিলিস্তিনের জন্য চোখের পানি ছেড়ে কান্না করেছেন। এমন কোনো মোমেন বান্দা নাই, এমন কোনো মুত্তাকি বান্দার বান্দি নাই ফিলিস্তিনের জন্য চোখের পানি আসে নাই। আজকে এই মুহূর্তেও যারা আমাদের মনটাকে পাথরের মতো শক্ত করে দিতে চায়, ফিলিস্তিনের ইমোশন থেকে আমাদেরকে দূরে নিতে চায়, তাহলে এক বাক্যে আমরা বলতে পারি, আমার দেশের ভিতরেও ফিলিস্তিনের পক্ষ না হয়ে ইসরায়েলি পক্ষের লোক আছে একসাথে, এখন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর ওলির দরবারের ভিতরে আসছি। বাবা, সময় তো খুব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময় কিছু কথা তো শুনে যাওয়া লাগবে। আমি তো মজা পাইতাছি না, মাইকের যে কন্ডিশন, সাউন্ড তো আপনি উড়াইতে পারতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওলি আউলিয়াদের কদমে কবুল করুক। আমি আপনাদের সম্মুখে আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি আল গিলানী, যেই গাউসুল সাকালাইন আব্দুল কাদের জিলানী বলেছেন, ও পৃথিবীবাসীরা, ও পৃথিবীর মুসলমানেরা, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি জানো কোনো মানুষ যদি আমি গাউসুল আজমকে ভালোবাসে, মহব্বত করে, কোনো মানুষের প্রেম যদি গাউসে পাকের জন্য বেশি হয়, আর ওই ব্যক্তি যদি পৃথিবীর এক প্রান্তে থাকে, আমি যদি অপর প্রান্তে থাকি, আর ওই মুসলমানের সতরটা যদি খুলে যায়, আমি গাউসুল আজম তার সতরটাকে ঠিক করে দেওয়ার মতো ক্ষমতা রাখি। একসাথে জবান খুলে বলা যাবে কি মারহাবা? আর জোরে বলুন মারহাবা, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আওয়াজ করে বলি ইয়া ওয়ালি আল্লাহ। আব্দুল কাদের জিলানী বাগদাদি আল গিলানী কেমন একজন জিলানী ছিলেন, যিনি ফিরানে পীর দস্তগীর, যেই পীরের মতো।